একের ভেতর দুই খুবই সামান্য পরিমাণ মাংস দিয়ে আইস বানিয়ে নিয়েছি দুই রকম স্ন্যাক্স রেসিপি। আশা করি তোমাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি এখানে এক কাপ ময়দা, হাফ চামচ লবণ, দুই টেবিল চামচ তেল দিয়ে খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে নিব। তো মেশানো হয়ে গেলে এখানে আমি অল্প অল্প পানি দিয়ে শক্ত ডো করে নিব। তো ডোটা এই যে হয়ে গেলে আমি এটাকে বিশ মিনিট রেস্টে রাখবো। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, এখানে দিয়েছি এখানে সামান্য পরিমাণ তেল আর হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নরম করে নিব। এরপরে দিব এক চামচ আদা রসুন পেস্ট দিয়ে একটু তেলের সাথে ভেজে নিব। এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। এরপরে দিব মাংস, মুরগির মাংস। এটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এখানে হাফ কাপেরও একটু বেশি ছিল মুরগির মাংস। এখন দিয়ে দিব স্বাদ বুঝে লবণ, সামান্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া হাফ চামচ, জিরার গুঁড়া হাফ চামচ, গরম মশলার গুঁড়া হাফ চামচ দিয়ে এই যে সব কিছু একটু ভেজে নিব। তো ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব হাফ কাপ পানি। পানি দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নিব। তো এই যে ঢাকনাটা তুলে আমি এখানে দিয়ে দিব গাজর কুচি, এটা ফ্রোজেন, তো এটা হাফ কাপের একটু বেশি হবে। তো দিয়ে একটু ভেজে নিলাম। নেওয়া হয়ে গেলে এখন দিয়ে দিব টমেটো সস দুই চামচের মতো। একটু নেড়ে চেড়ে মিশিয়ে তারপরে আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নিব। তো এই যে হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নিব। আর এদিকে আমার ডোটা রেডি হয়ে গিয়েছে। তো এখান থেকে আমি দুইটা লিচি করে নিব, নিয়ে একটু সমান করে নিব হাত দিয়ে, এতে করে রুটি বেলতে সুবিধা হয়। তো এই যে হয়ে গিয়েছে, এখন আমি রুটি বেলে নিব। তো একটু সামান্য ময়দা ছিটিয়ে আমি সুন্দর করে একটা রুটি বেলে নিব। খুব বেশি মোটাও হবে না, আবার পাতলাও হবে না। দেখো কেমন করেছি। এবার আমি রুটিটাকে একদম গোল করে কেটে নিব। এতে করে নাস্তা, প্রত্যেকটা নাস্তা একই রকম হবে দেখতে। তো এই যে দেখো আমি এখানে একটা পিৎজা কাটার নিয়েছি, তো আমি এভাবে কেটে নিচ্ছি। এখানে আমি ছয় টুকরা করে নিব। তো এই যে নেওয়া হয়ে গিয়েছে, চিকেন পুরটাও ঠান্ডা হয়ে গিয়েছে। তো আমি এখান থেকে এক চামচ করে চিকেন পুর নেব, আর প্রত্যেকটা এই যে পিচের পরে এক চামচ করে চিকেন পুরটা আমি দিয়ে দিব। দিয়ে এই যে পিৎজা কাটা দিয়ে দেখো লম্বা লম্বি করে এভাবে কেটে নিচ্ছি। এটা দেখে বুঝে নিতে হবে। তো এভাবে আমি প্রত্যেকটা কেটে নিয়েছি। নেওয়ার পরে চারপাশে আমি খুব সুন্দর করে পানি লাগিয়ে নেব। এতে করে কি হবে, সুন্দরভাবে লেগে যাবে আর ভাজার সময় খুলে আসবে না। তো দেখো দুপাশ থেকে আমি টেনে এনে উঠে মাঝ বরাবর এনে তারপরে এই যে চেপে লাগিয়ে দিচ্ছি। তো এভাবে আমি প্রত্যেকটা এই যে করে নিয়েছি। নেওয়ার পরে আবারও কিন্তু এই যে মাঝ বরাবর পানি লাগিয়ে নিব। নেওয়ার পরে উপর থেকে টেনে এনে তারপরে চেপে লাগিয়ে দিব। এতে করে কি হয়, যখন ভাজবো না তখন ভিতরে আর তেল প্রবেশ করবে না আর খুলেও আসবে না। তো দেখো এভাবে আমি টেনে এনে উপরে সুন্দর করে এই যে লাগিয়ে দিয়েছি। তো হয়ে গেল একটা নাস্তা, এই যে দেখে নাও। তো এভাবে আমি প্রত্যেকটা নাস্তা বানিয়ে নিয়েছি, দেখতে অনেক সুন্দর হয়েছে তাই না বলো? তো এটাকে আমি একটা পাত্রে উঠিয়ে সাইড করে রেখে দিয়েছি। আর আমি আরেকটা রুটি বেলে নিব। তো এটা একটু লম্বা করে রুটি বেলে নিব, নিয়ে তারপরে দেখো স্কেল দিয়ে সুন্দর করে লম্বা লম্বি করে এটা কেটে নিব। তাহলে কি হবে, সাইজটা একই রকম থাকবে। তাই আমি সুন্দর করে কেটে নিয়ে আবার মাঝ বরাবর লম্বা করে কেটে নিচ্ছি। এক চামচ করে সস দিব, টমেটো সস দেওয়ার পরে এক চামচ ওই যে চিকেন পুরটা দিব, দিয়ে একটু চারপাশে পানি লাগিয়ে নিব, এতে করে আর খুলে আসবে না। তো পানি লাগিয়ে দেখো আমি উপরটা এই যে উঠিয়ে একটা পার্সেলের মতো ভাঁজ করে নিব। এই যে ভাঁজটা হয়ে গেলে কি করব, আমি পিৎজা কাটার দিয়ে দেখো এইভাবে লম্বা লম্বি আবারও এই যে কেটে নিয়েছি। এটা কিন্তু একটা ডিজাইন হয়ে গেছে কাটাতে দেখো। তারপরে চেপে এই যে চারপাশটা মুখ লাগিয়ে দিব, এই যে সুন্দর করে টেনে তারপরে উপরে লাগিয়ে দিয়ে একটু হাত দিয়ে চেপে দিতে হবে। আর এই যে ভিতরটা এইভাবে ছাড়িয়ে দিলে একটু দেখতে ভালো লাগে। তো এইভাবে আমি বানিয়ে নিয়েছি। আর ওপাশে আমি চুলায় প্যান বসিয়ে পরিমাণ মতো তেল গরম হতে দিয়েছিলাম। এখন আমি নাস্তাগুলো একে একে গরম তেলে দিয়ে চুলার আঁচটা কিন্তু এখন মিডিয়ামে থেকে একটু কমে রাখবো, তাহলে কি হবে সুন্দরভাবে ভাজা হয়ে যাবে, পুড়ে যাবে না, আর একটু মুচমুচে হবে। তো আমি এই যে এপিট ওপিট খুব সুন্দর করে উল্টে পাল্টিয়ে তারপরে ভেজে নিব। যখন ব্রাউন কালার চলে আসবে উঠিয়ে তেল ঝরিয়ে নিব। তো এই যে হয়ে গেছে। এখন আমি এটাকে একটা সার্ভিং ডিশে নিয়ে নিব। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন একটু আমি টমেটোর সস দিয়ে পরিবেশন করে নিব। আমি একটা ভেঙে তোমাদের দেখাচ্ছি, দেখো কতটা ক্রিস্পি হয়েছে, ভিতরটা কিন্তু মাংসের পুরে ভরা আর উপরটা মুসমুসে। বিকালের নাস্তা এবং বাচ্চাদের টিফিনে কিন্তু এটা দারুণ জমে যাবে। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।